আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাত। আজকে আসলাম একটি ডুপ্লেক্স বাড়ির ভিডিও নিয়ে। গ্রামের বাড়ি, অত্যন্ত গ্রাম, অনেক সুন্দর একটি বিল্ডিং। বিল্ডিংটিতে টোটাল চারটি বেডরুম আছে, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন, দুইটি বাথরুম। নিচতলায়। উপরতলার ভিডিওটা আমরা আবার দিব পরবর্তীতে।
খাইও, ওষুধ ঠিক মতো খাইও। ওষুধ ফুরানোর আগে কইও আবার।
এখন শুধু নিচের কাজটা দেখুন, কাজটা অনেক সুন্দর। কাজটা কমপ্লিট হলে ভিডিওটা আবার দেওয়া হবে।
ওষুধ ওষুধ ফুরানোর আগে নে ফোন দিয়ে কইও, ওষুধ নিয়ে যাবো।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটা আমরা খরচ সহ বলে দেব। ভিডিও শেষে আমরা খরচের যে একটা আইডিয়া সেটা দিয়ে দিব, আমরা ভিডিওটা দেখতে থাকুন।
দু একদিন আগে কইও, সিরাতের মায়ের কইও, সিরাতের মা ওষুধ দেখাই দেয় না, কইও আওড়া কোড়া করে।
এই হলো সামনে একটা বেলকনি।
হ্যাঁ,
বেলকনির সাইজ আছে আড়াই ফিট বাই দশ ফিট,
আওড়া আওড়া কোড়া করে খাইও না, ওষুধ দেখাই দিবে কইও।
শোকলম দেওয়া আছে। এই হলো একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাইজ আছে দশ ফিট বাই তেরো ফিট।
আর ফুরানোর আগে দু একদিন আগে সিরাতের মায়ের ফোন দিয়ে কবা খালি ওষুধের কথা কইও।
এখন আমরা যাচ্ছি ডাইনিং রুমে।
তাহলে তো দাবি শুনে দিয়ে যাও।
এটা হলো ডাইনিং রুম।
কি খাইছি
পাশে বেডরুমটাকে দেখেন, বেডরুমটা অনেক সুন্দর একটি বেডরুম, মানে মিডিয়াম সাইজ, এগারো ফিট বাই তেরো ফিট।
মাংস খাইছ? ডিম কিনে আনছি, ডিম দিয়ে
এই বেডরুমে হ্যাঁ, তো এখন হলো আমরা এখন কিচেনে যাচ্ছি। এটা কিচেন রুম। কিচেন রুমের সাইজটা হলো দশ ফিট বাই সাত ফিট।
ওই আব্বা ডিম আন নাই, ডিম কিনে আনে নাই, ডিম খাও না।
এটা হলো স্ল্যাব, সোলার জন্য স্ল্যাব। এ হচ্ছে তিনটা স্ল্যাব করা হয়েছে এখানে।
কি
অনেক সুন্দর হবে সেই কিচেনটা কাজ শেষ হলে, টাইলস লাগানো হলে।
কি কি গরুর গোস্ত?
অনেক সুন্দর একটি বিল্ডিং।
তোমার এবার কি কবিরাজি নিষেধ আছে?
এরকম একটা বিল্ডিংয়ে আপনাদের একতলা কমপ্লিট করতে গেলে বত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগবে, দোতলা ফাউন্ডেশন।
খাইও, কুরবানি খাইও, কুরবানির গোস্ত একটু আধ খাইও, বেশি খাইও না।
এ হলো
ওই যে আমি যে ছাগলের গোস্ত নিয়ে গেছি তো, তোকে ব্যাংকে দিছে
দ্বিতীয় বেডরুম। এই বেডরুমের একই সাইজ, এখানে কাজ চলতেছে, কাজটা শেষ হয় নাই। এগারো ফিট বাই তেরো ফিট।
কইও যে গোস্ত নিয়েছে, গোস্ত রান্না খাইও।
রাঁধছা?
এটা হলো ডাইনিং স্পেস।
গরু গোস্ত খাবার মনে হয় তাহলে কই হয় একটু নরম করে রান্ধা।
এই রুমের সাথে একটি বাথরুম আছে,
কালি
একটা অ্যাটাচড বাথরুম। বাথরুমের সাইজ বাথরুমের সাইজ আছে আপনার চার ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি।
খাইছ? দিয়েছে।
গরম ঠান্ডা লাইন করা আছে। চার ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি সাইজ।
ওই মলিয়ার মায় আইছে।
এটা হলো পাইপ লাইনের কাজ, এগুলো টাইলস করা হবে সব।
ডিম ডিম আনবার একবার, এই ডিম খাইও। শরীরটা বেশি দুর্বল হয়ে গেছে গা।
এই উপরে মিনি ডোর লাগানো হয়েছে। এই হলো দ্বিতীয় বাথরুম। এই বাথরুমটাও একই সাইজ, চার ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি।
কি কব জানি বুঝি না কথা।
এতে এটার মধ্যে গরম ঠান্ডা লাইন করা আছে।
তোর মায়ের তো কইছি কইছি ডিম আছে নি, ডিম খাইও।
আমাদের প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর থাকে। আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন আর অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
কইলে কিছুই হয় না।
আজ হ্যাঁ, এটা তৃতীয় বাথরুম, তৃতীয় বেডরুম, চতুর্থ বেডরুম এটা।
মলিয়ার মায় আইছে।
এ হলো দোতলা যাওয়ার সিঁড়ি। তাই এ পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
শরীরটা ভালো শরীরটা ভালো হয়েছে।